নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন এক গাছের ছাল নিয়ে যেটাকে নিয়ে মানুষের মধ্যে অনেক বিশ্বাস, অনেক ধারণা। অনেকে বলেন এই ছালের গুণে নাকি ডায়াবেটিস একেবারে শেষ হয়ে যায়। কিন্তু সত্যিই কি ডায়াবেটিস শেষ হয়ে যেতে পারে, নাকি এই ছাল শুধু রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে? বৈজ্ঞানিকভাবে কি পাওয়া গেছে, কিভাবে খেতে হয়, কতদিন খেতে হয়, এখন আমরা একে একে সব কিছু খুব সহজ ভাষায় জেনে নেব। গ্রাম বাংলায় এটি খুব পরিচিত গাছ বারগাছ বা বিজয়সার। এর ছাল লালচে রঙের হয়। বহু বছর ধরে আয়ুর্বেদিক চিকিৎসায় এটি ব্যবহৃত হয়ে আসছে। আয়ুর্বেদের ভাষায় একে বলা হয় মধুমেহ নাশক, অর্থাৎ ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক গাছ। মানুষ দীর্ঘদিন ধরে বিশ্বাস করে এসেছে যে এই গাছের ছাল শরীর থেকে অতিরিক্ত শর্করা কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে বারগাছের ছালে রয়েছে এপিকাচিন ও পিটারস্টেবেন অ্যান্টিঅক্সিডেন্ট সহ কিছু বিশেষ ফাইটোকেমিক্যাল, যা শরীরের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। ফলে শরীর ইনসুলিন ভালোভাবে ব্যবহার করতে পারে আর রক্তের শর্করার মাত্রা ধীরে ধীরে কমে আসে। অনেক গবেষণায় বলছে নিয়মিত সঠিক মাত্রায় এই ছাল খেলে ফাস্টিং সুগার প্রায় 10 থেকে 30 mgdl পর্যন্ত কমতে পারে, আর 3 মাস ব্যবহার করলে ডায়াবেটিস 1 কিছুটা কমে যায়, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা গ্রামে বা প্রত্যন্ত এলাকায় গিয়েছেন তারা নিশ্চয়ই দেখেছেন কাঠের তৈরি একটি বিশেষ গ্লাস। এটি হলো বিজয়সার কাঠের গ্লাস। এতে জল রাখলে কয়েক ঘন্টার মধ্যে জলের রং লালচে হয়ে যায়, কারণ কাঠের ভিতরের উপকারী উপাদান জলে মিশে যায়। অনেক ডায়াবেটিস রোগী এখনও এই গ্লাস ব্যবহার করে থাকেন এবং তারা বলেন এতে রক্তের শর্করা অনেকটাই কমে যায়। এবার আসা যাক কিভাবে এই ছাল ব্যবহার করতে হয়। সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি হলো ছালের জল। রাতে এক গ্লাস জলে 5 থেকে 6 গ্রাম ছাল ভিজিয়ে রেখে সকালে খালি পেটে পান করলে উপকার পাওয়া যায়। ছালের গুঁড়ো ও ব্যবহার করা যায়। 1 চামচ গুঁড়ো কুসুম গরম জলের সাথে মিশিয়ে সকালে খেলে খুব ভালো ফলাফল পাওয়া যায়। এছাড়াও 2 কাপ জলে ছাল দিয়ে ফুটিয়ে 1 কাপ হয়ে এলে নামিয়ে পান করতে হয়। তবে কয়েকটি সতর্কতার বিষয় খুবই জরুরি। যাদের কম শর্করার সমস্যা আছে গর্ভবতী মহিলা, স্তন্যদানকারী মা অথবা যাদের কিডনি লিভারের সমস্যা বেশি, তাদের এই ছাল ব্যবহার করা ঠিক নয়। আর যারা ডায়াবেটিসের ঔষধ খান, বিশেষ করে ইনসুলিন বা শক্তিশালী ট্যাবলেট, তাদের ডাক্তারি পরামর্শ ছাড়া কখনোই এই ছাল খাওয়া উচিত নয়, কারণ ঔষধের সঙ্গে এই ছালের প্রভাব মিলিয়ে রক্তের সুগার কমে যেতে পারে। শরীরের ভিতর এই ছাল কাজ করে খুবই সুন্দরভাবে। এটি অগ্ন্যাশয়ে ইনসুলিন নিঃসরণ বাড়াতে সাহায্য করে, শরীরকে ইনসুলিন আরও ভালোভাবে কাজে লাগাতে শেখায়, লিভার থেকে অতিরিক্ত গ্লুকোজ রিলিজ হওয়া কমায় এবং শরীরের কোষে গ্লুকোজ প্রবেশ সহজ করে। এর সঙ্গে ওজন কমাতেও এটি সহায়ক, কারণ এটি ফ্যাট জমা কমাতে ভূমিকা রাখে। তবে একটা কথা মনে রাখবেন, এই ছাল একা কিছুই করতে পারবে না যদি আপনি নিয়ম না মানেন। সকালে ছালের জল খেলেন, কিন্তু রাতে সাদা চাল, মিষ্টি, প্যাকেট খাবার, ভাজাভুজি খেলেন, তাহলে সুগার কমবে না। সঠিক ডায়েট, ব্যায়াম, জলপান ও ওজন নিয়ন্ত্রণ সব কিছুই মিলেই কাজ হয়। তাই ছালের পাশাপাশি সকালে হাঁটা, সবজি, ডাল, বাদাম এসব নিয়মিত খাওয়া খুব জরুরি। অনেকে জানতে চান কতদিন খেতে হবে। সাধারণত 1 মাস থেকে 3 মাস ব্যবহার করলে ফল অনুভব করা যায়। প্রথম সপ্তাহে ফাস্টিং সুগার কিছুটা কমে, 2 থেকে 4 সপ্তাহের মধ্যে খাবার পর সুগার কমতে শুরু করে। 1 থেকে 3 মাসে হাই সুগার কমার সম্ভাবনা থাকে। শেষে একটি কথাই বলবো, প্রকৃতির মধ্যে অসাধারণ অনেক উপহার লুকিয়ে আছে। বারগাছের ছাল তাদের মধ্যে অন্যতম। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সত্যিই সাহায্য করতে পারে। তবে এটি কোনো ম্যাজিক নয়। সঠিক ডায়েট, ব্যায়াম, ডাক্তারি পরামর্শ আর এই ধরনের ভেষজ সহায়তাকে একত্রে ব্যবহার করা উচিত। তাহলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সহজ হবে। বন্ধুরা, আজকের আলোচনা যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্ট করে জানাবেন কোন ভেষজ নিয়ে পরের ভিডিও চান।